এশিয়ার স্বাদ পাবেন টেক্সাসের হিউস্টনে। একটি জায়গাতেই সবকিছু পেয়ে যাবেন, মানে ওয়ান স্টপ শপ। এখানে যেসব খাবার পাওয়া যায় তাই এশীয় সংস্কৃতির সংমিশ্রণেরই প্রতিফলন, যা বৃহত্তর হিউস্টন তৈরি করেছে। ফোর্ট বেন্ড কাউন্টির জনসংখ্যার 21 শতাংশেরও বেশি হচ্ছে এশিয়ান। চীনা বংশোদ্ভূত অধিবাসী জে জে ক্লেমেন্স এখানেই বাস করেন।
For either party, they really cannot.
আমি মনে করি এশিয়ানদের কোনো পক্ষই উপেক্ষা করতে পারবে না।
আদমশুমারির তথ্য অনুযায়ী আমেরিকায় এশিয়ান আমেরিকানরা হচ্ছে দ্রুত বেড়ে ওঠা জাতিগোষ্ঠীগুলোর একটি। গত দুটি প্রেসিডেন্ট নির্বাচনেই এই গোষ্ঠীর ভোটার রেকর্ড সংখ্যক বেড়েছে। প্রেসিডেন্ট পদে ডেমোক্রেটিক দলের প্রার্থী কামালা হ্যারিস সম্প্রতি এশিয়ানদের লক্ষ্য করে দুটি বিজ্ঞাপন প্রকাশ করেছেন। এশিয়ান আমেরিকান অনেকে নিজেদের ডেমোক্রেট বলে অভিহিত করে। এর একটি কারণ, এশিয়ান আমেরিকান ভোটারদের অর্ধেকই হচ্ছেন অভিবাসী।
소수민족들이
আমি মনে করি ট্রাম্পের নীতি সংখ্যালঘুদের অনেক আঘাত করেছে।
A lot of his policies not only took aim at
তার অনেক নীতিমালা কেবল মেক্সিকো বা দক্ষিণ আমেরিকা থেকে আসা অবৈধ অভিবাসীদের লক্ষ্য করেই করা হয়নি, বরং তা বৈধ অভিবাসনকেও সীমিত করেছিল।
তবে 2024 সালের জরিপে দেখা গেছে এশিয়ান আমেরিকান ভোটারদের 22% রিপাবলিকান।
এশীয়রা চায় সরকারের কম নিয়ন্ত্রণ,
More freedom and
বেশি স্বাধীনতা এবং কম ট্যাক্স।
জরিপে আরও দেখা গেছে এশিয়ান আমেরিকান ভোটারদের 31% নিজেদের স্বতন্ত্র বলে পরিচয় দেন, কিন্তু 42% বলেছেন রাজনৈতিক প্রার্থীরা বা দলগুলো তাদের সঙ্গে যোগাযোগ করে না। ড্যানিয়েল ওয়াং স্থানীয় সিটি কাউন্সিল অফিসে দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, এশিয়ান আমেরিকান ভোটাররা এজন্য আংশিকভাবে দায়ী।
We are not organized. We don't understand the
আমরা সংগঠিত নই, আমরা আমেরিকার রাজনৈতিক ব্যবস্থা বুঝি না। এ কারণেই আমরা জানি না যে আমাদের সাধারণ লক্ষ্য যাই থাকুক না কেন, তা অর্জনে সবাইকে উৎসাহিত করে আমাদের শক্তি সঞ্চয় করতে হবে।
যোগ্য 1.5 কোটি এশিয়ান আমেরিকান ভোটার রয়েছেন বিভিন্ন দেশে। এশিয়ান ভোটারদের ঐক্যবদ্ধ করা কঠিন। এশিয়ান আমেরিকানদের কাছ থেকে প্রচারাভিযানের জন্য সাহায্য পাওয়াও একটা চ্যালেঞ্জ। ড্যানিয়েল ওয়াং যখন সিটি কাউন্সিলের পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন তিনি এটা প্রত্যক্ষ করেছেন।
They are not used to.
এশিয়ানরা রাজনৈতিক কাজের জন্য অনুদান দিতে অভ্যস্ত নয়। কিভাবে এটা কাজ করে তা তারা বুঝতে পারে না।
Asian society, I don't think the
Asian সমাজকে আমি খ্রিস্টানদের মতো মনে করি না। খ্রিস্টানদের দান করার অভ্যাস আছে। সুতরাং এ বিষয়ে তাদেরকে শিক্ষিত করে তুলতে হবে এবং আপনাকে তাদের কাছে পৌঁছাতে হবে।
গত প্রেসিডেন্ট নির্বাচনে প্রায় 60% এশিয়ান আমেরিকান ভোট দিয়েছিলেন। রাজনৈতিক কর্মীরা বলছেন, নতুন এশীয় আমেরিকান নাগরিকদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা এবং রাজনৈতিক প্রক্রিয়া সম্পর্কে তাদের শিক্ষিত করে তোলার মাধ্যমে তাদেরকে রাজনীতিতে সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ করবে।